কোন জায়গাতে করবো? হ্যাঁ।
আমি আমার লাইফে যতগুলো ঈদ আমি পাইছি সব একত্রিত করলে যতটা আনন্দ হবে তার চেয়ে দ্বিগুণ আনন্দ আমি আজকে বসরে জড়িয়ে ধরে আমি পাইছি ওই আনন্দটা, এর চেয়ে দ্বিগুণ।
এবং শাকিব খান আপনার গেঞ্জির উপরে, হ্যাঁ।
অটোগ্রাফ দিচ্ছে এখানে। জি। তা আমার লাইফে সবচেয়ে বড় সাহস ছিল আমার মা বাবা সবাই জানে, আমার বড় ভাই আজকে আমার কাছে টাকা ছিল, আমার বড় ভাই হচ্ছে 1000 টাকা কালকে রাতে বলে রাখছি যে ভাইয়া 1000 টাকা আমাকে দিয়েন, বা সাকিব ভাই আমাকে ডাকছে ভাইয়া, উনি তো খুশি, আচ্ছা ঠিক আছে যাও তোমার আশাটা পূরণ করো ভাইয়া। তারপর আমি আসছি।
শাকিব খানকে কেন এত ভালোবাসেন আপনি? কেন?
শাকিব খানকে এত কেন ভালোবাসি? শাকিব খানের অভিনয় ভালো, চেহারা সুন্দর, হাইট অনেক, আর যেটা বেশি ভালো লাগে শাকিব খানের আমার কাছে, আমি ক্যামেরার সামনে বলে নয়, যেটা সত্য কথা আপনারা যারা জানেন মিলিয়ে দেখবেন, শাকিব খান এরকম একজন মানুষ, প্রত্যেকটা হিরো হচ্ছে মানুষদেরকে সহযোগিতা করে, সেলফি নিয়ে ব্যস্ত দিয়ে দেয়, প্রত্যেকটা টিভি চ্যানেল প্রচার করে যে অমুক হিরো করে না। শাকিব খানকে নিয়ে অনেক টিভি চ্যানেলও কিন্তু বলে যে শাকিব খান নাকি তাদের কেউকে সাহায্য করে না, সহযোগিতা করে না, অথচ শাকিব খান কাউকে বলতে চায় না, শাকিব খান বলে না, একমাত্র আল্লাহ, আল্লাহকে সাক্ষী রেখে উনি দেয়। আমার সবচেয়ে কষ্ট এটাই লাগে শাকিব খানের প্রতি ভালোবাসাটা শুধু এই কারণে বেশি। তিনি আর আমার তারপরে ওনার এই যে ইকবাল সাহেব, তারপরে সেলিম খান, যাক আল্লাহ মারা গেছে বেহেশত নসিব করুক ওনাকে, উনি কিন্তু অনেক বদনাম করে গেছে। যাক এখন দেখেন শাকিব খানের জায়গায় শাকিব খান ঠিক আছে, উনি কিন্তু দুনিয়া ছেড়ে চলে গেল। ইকবাল সাহেব প্রায় সময় বলে বেড়ায় শাকিব খান মেগা স্টার না, অথচ একটা 7 বছরের বাচ্চারে জিজ্ঞাসা করলে বলে তো শাকিব খান সুপার স্টার।
আচ্ছা, অনেক সাকিবিয়ানরা আছে যারা বলছে যে আপনাকে কোনো শাকিব খানের কোনো প্রোগ্রামে ওইভাবে আপনাকে দেখা যায়নি, সাকিবিয়ানদের প্রোগ্রামে। মানে এই ব্যাপারটা আপনাকে বলছে যে আপনি আসলে মূলত সাকিবিয়ান না, আপনি ভাইরাল হতে এসেছেন।
ও আচ্ছা ভাইয়া, আমি যেটা বলতে চাইতেছি, আমি ফার্স্ট অফ অল আমি আপনাকে বলি ভাইয়া, আমি এরকম একজন মানুষ, আমি শাকিব খানের এরকম একটা ফ্যান্স, আমি কয়েকবার বিএফডিসিতে গেছি ভাইয়া, আমি অনেক নায়ক নায়িকা দেখছি, তাদেরকে আমার কাছে মনে হয়েছে কি জানেন, আমার একটা ফ্রেন্ড আছে, ওই ফ্রেন্ডের মতোই লাগছে তাদেরকে, আমার কাছে মনে হয়েছে একটা ভাই ব্রাদার, আমার ভাই ব্রাদারের মতোই, মানে তাদেরকে ডিফারেন্ট কিছু আমার কাছে লাগে না ভাইয়া। তো আমার কাছে মনে হয়েছে শাকিব খান মানে আকাশের চাঁদের মতো আমার কাছে, মানে তারে পাওয়া মানে বিশাল ব্যাপার। তো আমার ফার্স্টের থেকে একটা প্ল্যান ছিল যে আমি শাকিব খানকে দেখবো, ইন্ডাস্ট্রির আর কেউ আমার দেখার দরকার নেই, তো যা শাকিব খানকে দেখবো এই কারণে ভাইয়া।
মানে অনেকে আছে না সাকিবিয়ান যারা আছে অনেক অনেক পাগলামি করে, মানে সাকিবের জন্য অনেক কিছু করতে পারে, মানে আপনি শাকিব খানের জন্য কি করতে পারবেন, মানে একটু জানতে ইচ্ছে।
ও আচ্ছা, যেটা জি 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 ভাইয়া, শাকিব খানের জন্য আমি এরকম একটা যেটা করি, অনেক সাকিব ভক্ত তো অনেক আছে, অনেক সাকিব ভক্ত আছে জাস্ট লাইক করে, টাকা খরচ করতে পারে না তারা। আমি মিথ্যে নয় ভাই, সত্যি বলছি, আমার এলাকার যারা ভাই ব্রাদার আছে, সিনিয়র জুনিয়র সবাই জানে, আমি শাকিব খানের একটা মুভি আসলে আমার আম্মু আব্বু জানে, আমি ওই মাসে কোনো আমি টাকা বাসায় দেই না, তারাও জানে যে শাকিব খানের মুভি আইসে, আমার বড় ভাই জানে যে ওখানে ইনভেস্ট করবে এই টাকা। আমি ভাই ব্রাদার যারা আছে, বিশেষ করে যারা শাকিব খানের ফ্যান্স না, ওনাদেরকে নেওয়ার চেষ্টা করি, কারণ ওনারা দেখা জানো কারো দশজনকে বলুক যে শাকিব খানের অভিনয় ভালো, দেখ ভালো মুভি করে। তো যে এইটাই
শাকিব খানকে নিয়ে অনেক সমালোচনা করে, মানে আপনার গায়ে লাগে কিনা সেই ব্যাপারটা?
আমার গায়ে লাগে। দেখেন আমি যেটা বুঝি, মা বাবা তারাও ভালোবাসার, আপনি ভাই আপনিও আমার ভালোবাসার হয়ে যেতে পারেন, ভালোবাসা ভালোবাসাই সবার প্রতি এক। তো শাকিব খানকে অনেক বেশি ভালোবাসি, যেটা এটাই সত্য, যেটা বলছেন সুন্দর একটা কথা বলছেন। শাকিব খানকে যে বিপক্ষে কথা বলবে তাকে আমি একদম দেখতে পারি না। কেন দেখতে পারি না? শাকিব খান কোনো নেগেটিভ দিক নাই, শাকিব খানের কোনো নেগেটিভ দিক নাই, কেন তারা নেগেটিভ বলবে? এটাই আমার কষ্ট লাগে। এত একদম ভালো মানুষটা কিভাবে খারাপভাবে প্রেজেন্ট করে, যারা শাকিব খানের সম্বন্ধে ধারণা নেই সেই মানুষগুলো কি ধরে নিবে তো শাকিব খান আসলে খারাপ। এই যে অনেক আইসা বলতেছে রাত্রি নামে একটা মেয়ে বিয়ে করছে, আমি বলছি দূর ভাই, এগুলো ভুয়া সাংবাদিক, ভুয়া চ্যানেল থেকে এগুলো আসে ভিডিও। ওই যে ভুল ইনফরমেশন, ওরা তো শাকিব খানের ফ্যান না, এগুলো বঞ্জর মায়। তো শাকিব খান যেটা ভালো, ভালোটাই কেন খারাপ প্রেজেন্ট করবে ভাই, এইটাই জাস্ট।
এই সিগনেচার মানে আজকে কার কার সঙ্গে শেয়ার করবেন, গার্লফ্রেন্ড, আত্মীয় স্বজন, মানে একটু আপনার কাছে জানতে ইচ্ছে।
আচ্ছা ভাই আরেকটু বলি ভাইয়া, প্লিজ আবার আবার ভাইয়া, সরি ভাইয়া, জি ভাইয়া একটু আবার,
জি জি জি। আচ্ছা, আজকে এই যে শাকিব খানের যে সিগনেচার পেয়েছেন, এই আনন্দ, এই মানে যে আপনি উপভোগ করেছেন, মানে সেটা কার কার সঙ্গে শেয়ার করবেন, গার্লফ্রেন্ড, আত্মীয় স্বজন, মানে একটু জানতে চাই আপনার কাছে।
জি জি। আচ্ছা ভাইয়া, গার্লফ্রেন্ডের সাথে শেয়ার করি না করি ওইটা কোনো সাবজেক্ট না ভাইয়া। আমার বড় ভাই অলরেডি 10 থেকে 12টা ফোন দিয়ে দিচ্ছে, আমি এখানে দিকে রিসিভ করিনি। বড় ভাই শুধু জানতে চাচ্ছে, আমি ফার্স্ট অফ অল আমার মাকে বলবো, আমার বড় ভাইকে বলবো যে ভাইয়া দেখা হয়েছে, তুমি দেখতে পারবা, ইউটিউবে দেখতে পারবা, এবং কি আমি তোমার হোয়াটসঅ্যাপে দিব। এটা সবচেয়ে আনন্দের। বড় ভাই আমার জন্য টাকা পাঠিয়েছে শাকিব খানের সাথে দেখা করার জন্য আইসা, যে যাও তোমার আশা পূর্ণ করো। আমি ফার্স্ট অফ অল আমার ভাইকে, তার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের দেখাবোই।